আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা হইতেছে যে একদল ভাই ব্রাদার আসছে। আমি সেল পোস্ট করছিলাম যে আপনার মাস্টার পেয়ার গুলা সেল করুম, সেই উদ্দেশ্যে ভাইরা আসছিল। ভাই কোথায় যায় জানো?
নরসিংদী।
সবাই চারজন এক জায়গারই,
চারজন চার জায়গার।
আমাদের বাড়ি গোপালদি, আড়াই হাজার গোপালদি, কিন্তু জেলা নরসিংদী, সবারই জেলা নরসিংদী গোপালদি। যাই হোক, নাম টাম বলার মতন ভাই এরকম এখনো হয় নাই। আর যাদের এদেরকে বলছিলাম অনেক আগে, কিন্তু মূলত অর্ডার করার নিয়মটা হচ্ছে কি, আপনি যদি আপনি আসেন আপনি অ্যাডভান্স করতে হবে, আর যদি পাঠা দেই তাহলে আপনার পুরো টাকা ক্লিয়ার করতে হবে গাড়ি ভাড়া সহ। আর চলেন ভাইদের মুখ থেকে শুনি, আমি তো সব বইলা দিলে হয়ে গেল, ভাইদের মুখ থেকে শুনি। তো ভাইজান, আপনারা এই বুকিং করছিলেন কবে?
ভাই বুকিং করছিলাম আরো দুই দিন আগে।
দুই দিন আগে। আপনি বাচ্চাটা বুকিং করছিলেন, বাচ্চা আপনার না? বাচ্চা ভাইয়ের। ভাই বাচ্চাটা বুকিং করছিলেন কতদিন আগে?
ভাই উনিশ উনিশ দিন হইব।
উনিশ দিন আগে বুকিং করছিলেন, আর উনিশ দিন পরে এসে সেইটাই পাইছেন নাকি এর ভিতর মারিং কাটিং করছি আমি?
হ্যাঁ, যেটা বুকিং করছি আমি ওইটাই পাইছি।
ওইটাই পাইছি। আর ভাই
ভাই আমি যেটা বু- ইয়া করছি এত ভালোটা পাইছি আর কি।
যাক, আপনার পছন্দ হইলে হইলো। আর ভাই যান, যেটা দেখছেন আর মিলছে তো?
ভাই আমি জি ভাই, সুন্দর, অনেক সুন্দর ভাই।
আরে এই যে আমাদের ভাই, এ তো আমার পুরো জ্বালা খাইছে, পুরো একেবারে অবস্থা খারাপ করে লাইছে। যাই হোক, এর ভিতরে মাস্টার পেয়ার নেবো তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মাস্টার পেয়ার যেটা যেটা দেখছেন আপনি মিলছে?
হ্যাঁ ভাই মিলছে, একদম মিলছে।
যাক, আপনারা খুশি হলে আমি খুশি।
হ্যাঁ।
এখন আপনারা আসছেন অনেক জার্নিং করে, যে ভাই ব্রাদার জার্নিং করে আসছেন, এখন আপনাদের কবুতর অনেকেই অনেক কিছু বলে যাবে অ্যাডভান্স দিলে কবুতর পাওয়া যায় না, অ্যাডভান্স দিলে কবুতর দেয় না। এখন সেই উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলতে চান, যে কোনো একজন বলতে পারেন ভাই।
না ভাই, আ- আপনারা সবাই তাকে বিশ্বাস করতে পারেন। আমিও প্রথমত এরকম অনলাইন ইয়ে করে অনেক মারা খাইছিলাম, তো বাইরের ভিডিও দেখে আমার ভালোই লাগছে। তো আমি ভাইয়ের সাথে অনেক যোগাযোগ করছি, যোগাযোগ করার পর বাইরে কিছু টাকা অ্যাডভান্স দিছি, দেওয়ার পরে এখানে আসলাম। আপনারা সবাই ভাইকে বিশ্বাস করতে পারেন। আমি বিশ্বাস ভাইটা মনে করেন আপনারা ভাবতে পারেন তো অনলাইন জিনিস ভালো না, কিন্তু ভাই সবাই এক না। সবাই যদি এক হইতো তাহলে দুনিয়া চলল হইলে না, সবাই তো আর এক না ভাই।
এটাই ভাই।
এই জন্য।
আর ভাই কিছু বলেন না, বলেন, আপনি বলেন, সমস্যা নাই ভাই, যেহেতু আপনিও যা সে ভাই সবার কথাই নিব, সমস্যা নাই, বলেন।
বা- না ভাই, যেটা আমরা যেটা
কারণ আপনারা তো প্রথমে অ্যাডভান্স করতে প্রচুর ভয় পাইছিলেন যে নিরব ভাই টাকা নিয়ে কি আবার ভুলাই যায় নাকি, উধা হয়ে যায় নাকি, সেই উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে ভয়টা আর আছে নাকি আপনাদের ভিতরে।
না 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 ভাই, কেউ ভয় পাবেন না, নিরব ভাইকে টাকাটা অ্যাডভান্স করতে পারেন আপনারা বিশেষ করে।
আরে এই যে আমাদের ভাই সবচেয়ে উনিশ দিন আগে একজোড়া বাচ্চা অর্ডার করছিল ভাই, আপনি কিছু বলেন ভাই।
আমার মতো ভাই বলার কিছু নাই, আমি যা মানে দেখছি আমি তাই মানে দেখলাম আপনাদের বাসায় আইসা মানে খুব ভালো লাগলো। মানে কিছু কিছু বড় ভাই বাজার আছে, মানে ওদের থেকে মনে করেন কি ঘুষ মানে ঘুষ পরামর্শ নেওয়াটা ভালো। আর নিরব ভাইকে আপনারা সবাই বিশ্বাস করতে পারেন।
কারণ এই আমার সবচেয়ে পুরাতন নাই, যখন এই বাচ্চার ডিমটা ভিডিও করার উদ্দেশ্য আমার সবচেয়ে, যখন এরা বুকিং করছিল তখন আপনার ডিমে ডিমই ফুটসাল না, মাত্র ডিম ফুটসাল, ডিম ফুটার পরে বাচ্চা বড় হয়েছে, তারপরে এরা আসছে।
আর মূলত ভাই
আর আমাদের ভাইদেরও টিকটক আইডি আছে। ভাই টিকটক আইডির নাম কি?
তানজিমুল ইসলাম।
তানজিবুল ইসলাম। আর ভাইয়ের
আমার যেটা আছে নাম মনে নাই,
যেটাতে পরিচয় হয়েছি,
মানে নামটা মনে নাই আমার।
আচ্ছা যাই হোক নামটা মনে নেই। আর ভাইটার হাসান মাহমুদ তানজিল ইসলাম।
হাসান মাহমুদ।
আর ভাই মাসুম ইসলাম ভাইদের টিকটক আইডি আছে, আপনারা চাইলে তাদের আইডিতে ঘুরে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। যে আবার অনেকে ভাবতে পারেন, অনেক আছে না থার্ড পার্টি লোক, যে একজন আগায় দশজন টাইনা ধরে, অনেকে ভাবতে পারে যে এরা আমারই ভাই ব্রাদার। এদের সাথে আপনারা পরে তাদের টিকটক আইডিতে যা মেসেজ করে পার্সোনাল ভাবে তাদের সাথে কথা বলেন, কথা বলে দেখেন যে আসলে তারা আদৌ কি ফেক নাকি অরিজিনাল। কারণ অনেকে আছে ভাই যে মানুষের পিছু ধরে টানে। আর একটা কথা বলে দেই, আমার পিছে যারা লাগছেন ভাই, সমস্যা নাই, আমার পিছে লাইগা থাকেন, আপনারা লাইগা থাকেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আগায় যাবো, সমস্যা নাই। দুই জোড়া কবুতরতে শুরু করছি ভাই, আল্লাহর রহমতে আমার বাসায় কবুতর অভাব নাই, আরো কবুতর অনেক বিক্রিও করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো হবে। তারপরে এখন কোয়েল হ্যাচারি শুরু করছি, কোয়েল দিয়ে আমি শুরু করতেছি, কিং কোয়েল, জাপানি কোয়েল, যাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, সমস্যা নাই। আজকের ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।